কিন্তু পুলিশ এখানে কিছুতেই করতে দেয়নি। অথচ আপনারা দেখেছেন রেড রোডের মতো কলকাতার গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করে পশ্চিমবাংলার স্বৈরাচারিণী, পশ্চিমবাংলার অত্যাচারিণী লেডি কিম, অর্থাৎ এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, কিভাবে দিনের পর দিন ধর্ণা চালিয়েছেন। এমনকি যে আর্মিকে আমরা সবাই মিলে রেসপেক্ট করি, সেই আর্মির তিন দিনের পারমিশন ছিল, বাকি পারমিশন ছিল না। গায়ের জোরে আট দশ দিন ধরে ওখানে বসে কার্যত ড্রামা বা নাটক করা হয়েছে। তো আপনারা দেখেছেন আমাদের এক কাপ চা দেওয়ারও কোনো লোক নেই, না থাকা স্বাভাবিক, আর আমরা চাইও না। ওখানে কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল, তিনি লালবাজার থেকে মোবাইল রেস্টুরেন্ট পাঠিয়ে দিয়েছিলেন, যাতে তৃণমূলের চোরগুলো বিরিয়ানি খায়, মাংস মাছ খায়, কফি খায়, স্যান্ডউইচ খায়, আরো অনেক কিছু খায়, লাল নীল সাদা হলুদ অনেক রকমের জল পাওয়া যায়, সবকিছু যাতে তারা খায়। এই ব্যবস্থা বিনীত গোয়েলরা করেছিলেন। আজকে আমাদের বসতে গিয়ে অনেক সংগ্রাম লড়াই করতে হয়েছে, আমাদেরকে উচ্চ আদালতে যেতে হয়েছে, মাননীয় বিচারপতির কাছে একবার নয় দুবার ধরে হিয়ারিং হয়েছে। রাজ্য পুলিশ, রাজ্য সরকার, রাজ্য সরকারের পক্ষে আইনজীবীরা ভারতীয় জনতা পার্টিকে কোথাও বসতে দেবে না, সবাইকে অ্যালাউ করবে। ভারতীয় জনতা পার্টিকে আর sandeshkhali র নাম কলকাতার বুকে আনা যাবে না সামনে, এটাই হচ্ছে mamata banerjee র এজেন্ডা। তাই তিনি সব ফ্রন্টে তার সমস্ত কর্মচারীদের নিয়ে লড়াই করছে।